দেখো, জীবনে চাওয়া পাওয়া হিসেব করলে তো না পাওয়ার লিস্টই বোধহয় বড় হয়। তো যাই হোক, আজ বাংলা বছরের মানে কি বলা যায়, পুরোনো বছর তো শেষ হয়ে গেছে গতকাল। আজ নতুন বছর 1432-এর শুভ সূচনা বলা চলে। তো কী জানো তো, মাঝে মাঝে না কিছু কিছু জিনিস এমন অপ্রাসঙ্গিকভাবে ঘটে যেগুলো আসলে খুব ভালো লাগে। খুব সম্ভবত আমি যে রোজকার ভিডিও আপলোড করা, সেটা ইউটিউব হোক বা ফেসবুক, সেটা শুরু করি ফেব্রুয়ারির 6 তারিখ, খুব ভুল না হলে ওই দিনটাই। হয়তো আমাকে ডেটটা দেখতে হতে পারে, কেননা ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। যাই হোক, তো তারপর থেকে তখন অবশ্য যে রেগুলারিটি মেনটেন করতাম তা নয়, মাঝে মধ্যে কিন্তু গ্যাপ হতো, রেগুলারিটি মেনটেন করতে পারতাম না। তো তারপর এখন মোটামুটি চেষ্টা করি রেগুলারিটি মেনটেন করার। তো এবার দেখো, হ্যাঁ, তার মানে এমন কিছু নয় যে আমার বিশাল ভিউজ হয়ে যায় বা বিশাল ফলোয়ার্স, সাবস্ক্রাইবার, অনেক অনেক টাকা ইনকাম করছি, ওসব কিছু না, জাস্ট শখের বশে করি। এবার ভিডিও করা, ছবি তোলা, এগুলো আমার কী বলা যায়, হবি বলতে পারো, ভালো লাগে। সেটা প্রকৃতির সান্নিধ্যে কোনো কিছু হোক বা বাড়ির ভেতরকার কিছু হোক, আমার ভালো লাগে সেটা। এমন কিছু নয় যে সবার মতো রোজ রোজ নতুন নতুন পোশাক পরছি, নতুন নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি, বন্ধুবান্ধবের সাথে খাওয়া দাওয়া, অনেক কিছু হচ্ছে যেটা আদার্সদের হয়, তেমন কিছু না। খুব সাধারণ একটা জীবনযাপন, বা বলতে পারো যেটা একঘেয়েমি জীবনযাপন, রোজ রোজ একই একই সে। তো পোশাক আশাকও আমি কী বলা যায়, মানে যা যা ব্যবহার করি সেগুলো রিপিট করে ব্যবহার করি। এমন না যে একটা জিনিস একবার পরে নিলাম আর ব্যবহার করা যাবে না, ওরকম মানে কী বলা যায় বিলাসিতায় জীবনযাপন আমার নয়, সেটা আজ না, ছোটোবেলা থেকে কোনো দিনও আমার নয়। তো যাই হোক, এই রকম যে সাদামাটা একটা যে ব্যাপার, এর মধ্যে থেকেও যখন কিছু মানুষের বলে যে এগুলো ভালো লাগে, মানে এরকম ভিডিওগুলো, তখন না মনটা শান্তি পায়, জানো তো, খুব শান্তি পায়। সেটা কোনো বন্ধু বান্ধবী হোক, কোনো দাদা দিদি হোক, বা কাকু কাকিমা হোক, বা এমন পরিচিত কেউ যাদের সাথে হয়তো আমি রোজকার যাতায়াতের সাথে অনেকের সাথেই পরিচিত হই, কোনো নতুন মুখ যেমন দেখতে পাই, আবার পুরোনো মুখও দেখতে পাই। তাদের মধ্যে থেকে কেউ যখন বলে যে মেঘা, তোর এই ভিডিওগুলো আমি দেখি, বেশ ভালো লাগে, আর তুই সামনে কথা বললে যতটা না ভালো লাগে তার থেকে ভিডিওতে ভয়েসটা দিলে আরও বেশি ভালো লাগে, সুন্দর লাগে, পরের ভিডিও আবার কবে দিবি রে, ভিডিওগুলো বেশ ভালো করিস তো। দেখো, এমন কোনো যে মানে কী বলা যায় অসাধারণ কোনো এডিট, অসাধারণ জিনিস দেখাচ্ছে তেমন কিছু না, খুব সাধারণ জিনিস, একদম আতিপাতি জিনিস যাকে বলে। তবু চেষ্টা করি যতটা সম্ভব ভালো করার। আর কি বলতো, আমার ভয়েস অ্যাড করানো প্রচুর প্রবলেম হয়। মেন প্রবলেম যেটা, আমাদের মাটির বাড়ি, পাকার বাড়ি না, আর এমনও না যে বাবা আমার রুম তো আমার একদম পার্সোনাল রুম, কেউ আসবে না কিছু না, ওরকম ব্যাপারটাও নয়। আর একটা ব্যাপার হচ্ছে যে গ্রামের দিকের বাড়ি তো, তো সেই কারণে এ চিৎকার ও চিৎকার, এখানে অনুষ্ঠান সেখানে অনুষ্ঠান, তো ভয়েস অ্যাড করতে খুবই প্রবলেম হয়। আমি সেজন্য চেষ্টা করি কয়েকটা পার্টিকুলার টাইমে ভয়েস অ্যাড করতে, হয় একদম সকালের দিকে, নয়তো বিকেল বা সন্ধ্যা, এই তিনটে টাইম মোটামুটি রিভার্সলি চেষ্টা করি যে কোনো টাইম একটা ইউজ করতে। বাট আদার্স আর কোনো টাইমে আমি ভয়েস অ্যাড করতে পারবো না, সিরিয়াসলি আমি হাজার চেষ্টা করলেও পারবো না। তো সেই কারণে এডিট করতে আমার খুব একটা বেশি সময় লাগে তা না, কিন্তু ওই ভয়েস অ্যাড করাটা নিয়ে একটু মুশকিল হয় আর কি। তো যাই হোক, যখন এই পরিচিত মানুষগুলো যখন বলে না যে ভালো লাগে, সত্যি সেটা কী বলা যায়, আনন্দেরই ব্যাপার। তো আজ আমার সকালে আমার কয়েকটা বন্ধুর সাথে দেখা হচ্ছিলো, মানে ওরা এদিক দিয়ে কোথাও একটা যাচ্ছিলো সম্ভবত, দেখা হয় বলে যে এবার দেখো মেঘা নামটা আমার মানে কী বলা যায়, বেশি মানুষ জানে তো ওই নামটাই বেশি ডাকে ভালো নামের থেকে, নামটাও শর্টকাট। তো ওরা বলে কিরে মেঘা কই ভিডিও টিডিও কই দিসনি নাকি, কী ব্যাপার, আর তো কোনো ভিডিও দেখিনি। আমি বললাম যে না রে, ভিডিও কিছু নতুন ভিডিও দিইনি, মানে ভ্লগ টাইপের যে ভিডিও সেটা দিইনি, এমনি তো ছবি বা কোনো ছোটোখাটো ভিডিও গানের সাথে জুড়ে সেটা তো করতেই পারি পোস্ট, বাট সেটা না, লং যে ভিডিও সেটা দিইনি। তো ওরা বললো না না তোর বেশ কণ্ঠস্বরটা দিয়ে বেশ ভালো লাগে ভিডিওগুলো। বললাম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। মানে বছরের প্রথম দিন না প্রাপ্তিটাই অনেক। এছাড়া তো বললাম যে ওই দু একদিন আগে একটা দিদির সাথে দেখা হয়েছিলো, সেও বললো, হঠাৎ সে আমাকে জিজ্ঞেস করে যে তুমি কি ভ্লগ করো? আমি না মানে কিছুক্ষণ থমকে গেছি, আমি ভাবলাম যে ক্যামেরা বকবে টকবে নাকি, আমি তো হেসে বললাম যে হ্যাঁ করি। তো বললো যে হ্যাঁ ভালো লাগে, আমি দেখি রোজ। তো সেটা শুনে আমার ভালো লাগলো যে কেউ একজন দেখে আমি কিছু একটা করি, মানে আলতু ফালতু জিনিস করি সেগুলো কেউ দেখে মন দিয়ে। যাই হোক, আমি বললাম যে হ্যাঁ ভালো লাগে সেই জন্য করি। দেখো মানুষের ভালো লাগাটাকে না প্রাধান্য দেওয়া উচিত। পরপর যে যন্ত্র মানে কী বলবো, যন্ত্রনির্ভর জীবনযাপন চলে আসছে পরপর, আরও যত দিন যাবে হবে, তো তার মধ্যে যদি আমরা ভালো লাগাটাকে হারিয়ে ফেলি না, নিজেদের খুশি হওয়াটাকে হারিয়ে ফেলি, নিজেদের শখটাকে হারিয়ে ফেলি না, তাহলে বড় মুশকিল, জানো তো, বেঁচে থাকাটাই বড় মুশকিল। তো সেই কারণে পপুলারিটি পেতে হবে এমন কোনো কথা নেই, আমার ভালো লাগে আমি করি, কারো দেখতে চাইলে দেখবে, না দেখতে চাইলে দেখবে না। এবার আসি নেগেটিভ কমেন্টে। ওকে, কেউ কেউ কিন্তু আসে যারা ডাইরেক্ট ইনবক্সে এসে SMS করে যে আরে তুমি কী সব ভিডিও বানাও, কী করো, এই রোজ রোজ একঘেয়েমি জীবন, রোজ সেই ফুল তোলা, রোজ সেই ঠাকুরকে ফুল দেওয়া, রোজ মানে এই পয়েন্টটাই মেন বলে। তো আমি শর্টকাটে উত্তর দিই তাদের, দেখো জীবনটা না ঈশ্বর নির্ভর হওয়াটাই উচিত, সেটা তুমি কোনো হাইফাই স্ট্যান্ডার্ডে হও বা কোনো লোয়ার লেভেলে হও, কেননা ঈশ্বর ব্যতীত আমাদের কোনো অস্তিত্ব নেই। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি ভগবানকে নিজের বেস্ট ফ্রেন্ডের মতো ভাবি। বন্ধুবান্ধবের সাথে যেমন এ চড় থাপ্পড়, এ মানে কী বলা যায়, এঁঠো হাতে ছুঁয়ে দেওয়া, কিছু এসে হেনা তেনা যা কিছু হয় আমি সমস্তটাই বলি, সিরিয়াসলি বলছি, এমন কোনো বাধ্যবাধকতা মানি না। এমনকি মাঝে মাঝে আমার মা বাবাও বিরক্ত হয়ে যায়, বাট তাও আমি ভগবানকে ভালোবাসি, সেই জন্য ভগবানের দিক দিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করি। ভগবানকে যা যা দিলাম, মানে আমি নিজে যা যা খেলাম ভগবানকেও দিলাম, তো সেটাই। কারোর যদি কোনো সমস্যা থাকে সে দেখবে না। এবার হ্যাঁ, কেউ যদি বেশি ঘ্যান ঘ্যান করে আমি ডিরেক্ট তাকে ব্লক করে দিই। তো আমার এত ঘ্যান ঘ্যানানি সত্যি কারোর ভালো লাগে না। আমার ভালো লাগা বা শখের বসে কিছু একটা করছি, সেতে আবার কেউ বাধা দেয়, মানে সিরিয়াসলি ভাই, তোদের আর কাজ নেই, নিজের তো চরকায় তেল দে। আমি তো বলিনি যে আমার ভিডিও দেখতেই হবে, সামনে পড়লে ইগনোর করবি, অপশন তো আছে, তাই না? তো যাই হোক, নতুন বছরে নতুন দিনে সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। আর বড়দের অবশ্যই আমার তরফ থেকে প্রণাম জানাই। ভালো থেকো, টাটা।